আজকের দিনটা আমার জীবনের ভীষণ ভীষণ স্পেশাল। আশা করি আপনাদের ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে। এখন বাজে ঘড়িতে প্রায় সকাল, সকাল আর নেই, বেলা হয়ে গিয়েছে, আটটা বাজে। দেখুন না, বেরোনোর এত তাড়াহুড়ো, উঠেছি অথচ ঘুম থেকে অনেক লেটে। উঠে আগে ছাদে যেহেতু রোদ্দুর, এখন আবার শীতকাল, তাই এসে গেছি এই সূর্যি মামার সাথে বন্ধুত্ব পাতাতে এক কাপ গরমা গরম চা নিয়ে। ভিডিওটা কি হতে চলেছে মেনলি আমি মুখে বলতে পারছি না, আশা করি টাইটেল থাম্বনেল দেখে এতক্ষণে বুঝতে পেরে গিয়েছেন। এখন ঘড়িতে বাজে প্রায় সকাল নটা মতো হবে। আমি এখন রেডি হব, জাস্ট স্নান করে নিয়েছি, এবার ঠাকুর পুজোর দিকে যাব। জামাটাও চেঞ্জ করে নিয়েছি। এরপর চলুন বাকিটা দেখাচ্ছি। বেরোনোর টাইম তো প্রায় হয়ে গিয়েছে, কিন্তু বাড়ি ফিরতে ফিরতে তাড়াতাড়ি যদিও যাচ্ছি, এখন বাজে ঘড়িতে প্রায় সাড়ে নটা। তাড়াতাড়ি যদিও বা বেরোচ্ছি, ফিরতে ফিরতে অনেকটা লেট হয়ে যাবে, সেই জন্য ভাবছি পুজোটা সেরে যাব। এখন যাব ঠাকুর পুজোর দিকে। তাহলে চলুন ঠাকুর পুজোর দিকে যাওয়া যাক। যেহেতু কাল বৃহস্পতিবার ছিল, সাজিয়ে পুজো করেছিলাম মাকে। আজকে আর টাইমের অভাবে ফুলটা চেঞ্জ করা হলো না, বাট কালকে করে দেবো। এখানেও একই সেম অবস্থা। সো এখন খাবারগুলো দিয়ে দিই, এখানে রেডি হয়ে গিয়েছে। ফাইনালি পুজো কমপ্লিট। এবার যাব একটু রেডি হওয়ার জন্য। দুইখানেই পুজো হয়ে গিয়েছে, সিংহাসনে মায়ের এখানে। তাহলে চলুন রেডি হয়ে আসছি আবার। রেডি বলতে তেমনি কিছুই না, আমি একটু সাদা মাটা থাকতে পছন্দ করি। অ্যাকচুয়ালি সেই রকমভাবেই একটা টু পিস পরে নিয়েছিলাম। আমার কাছে বিয়েবাড়ি ছাড়া ফাউন্ডেশন দিয়ে মেকআপটা যায় না, তাই আমি এখন কম্প্যাক্ট আর লিপস্টিক দিয়ে মোটামুটিভাবে আমার সাধ্য মতো ফেসটা কভার করেছি। চলুন এবারে বেরিয়ে পড়া যাক। আমি রেডি হয়ে গেছি। বাইরে থেকে দেখলাম রীতিমতো হাঁকডাক পড়ছে, কারণ তখন বাড়ির সামনে এসে গিয়েছে টোটো গাড়ি, আর এখানে করেই মানে টোটো গাড়ি করে আমরা স্ট্যান্ডে যাব প্রথম, স্ট্যান্ড থেকে একেবারে বাস ধরে তারপর আমরা যেখানে যাচ্ছি গন্তব্যস্থলে আমাদের পৌঁছে যেতে পারবো। বিয়ে রিলেটেড শপিং করতে কোথায় যাচ্ছি সেটা নাই বা বললাম, আমি যখন ওখানে যাব তখন আপনারা অবশ্যই দেখতে পারবেন। টুকটুক করে গল্প করতে করতে আপনাদের সাথে এসে গিয়েছি প্রায় বাস স্ট্যান্ডের কাছাকাছি। এরপর ধরবো বাস, এখন যাচ্ছি বাস ধরার উদ্দেশ্যে। বাসে তো ফাইনালি উঠে পড়লাম, বাট একটু লং টাইম ট্রাভেল করতে হবে, কারণ ওই এক ঘন্টা মতো লাগবে যেতে আমাদের এখান থেকে। তো চলুন ওখানে গিয়ে দেখা হচ্ছে। আর বাসে এত পরিমাণ হাওয়া দিচ্ছে যে সব এলোমেলো হয়ে যাচ্ছে।
আজকে
আজকে যেখানে আসলাম শপিং করার জন্য, সত্যি আমার একেবারে নতুন অভিজ্ঞতা। আমার একেবারেই জানা ছিল না আমাদের বাড়ির সামনাসামনি এত কাছাকাছি জায়গাতে এইরকম একটা মল রয়েছে, যেখানটার নাম হলো অঙ্কুরাহাটি। যেখানে অঙ্কুরাহাটি রয়েছে সেখানে এরকম একটা মল রয়েছে আর নাম রয়েছে জেপি হাট। সো এখানে জেপি হাটিতে এসেছি, এসে এখন বাজে প্রায় বারোটা হয়ে গেছে।
আমরা যেহেতু বাড়ি থেকে টিফিন করে বেরিয়েছিলাম না, সে কারণে একেবারে ওখানে পৌঁছে এনার্জি লস হয়ে গিয়েছিল। কিছু খাওয়া দাওয়া না করলে এখন তো দেখছি একেবারেই শপিং করতে পারবো না।
আমরা আর আলাদা করে কোনো হোটেলে যাইনি, ওই জেপির হাটের সামনেই কিছু হোটেল ছিল, তার মধ্যে থেকেই একটা হোটেলে গিয়েছিলাম। ওখানে ভাতও পাওয়া যায় নানান রকম সবজি দিয়ে, বাট আমরা নিয়েছিলাম টিফিন যেহেতু লুচি নিয়েছিলাম, ঘুগনি আর ডিমের ডেবিল।
ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট, এবার যাচ্ছি জেপির হাটের ওখানে। তাহলে চলুন ওখানে গিয়ে দেখা যাচ্ছে কী কী কালেকশান আছে, এমনকি ওইখানকার হাট কেমন হয়। হয়তো আপনারা অনেকেই জানেন না, আমার মতো থাকতেই পারেন, আবার হয়তো অনেকেই জানেন, সে কারণে আপনাদেরকে ভেতরে নিয়ে গিয়ে দেখাবো।
সত্যি আমার ভীষণভাবে অজানা ছিল যে এখানে এইরকম একটা শপিং মল রয়েছে। তাহলে চলুন এই জেপির হাটের ভেতরটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাই এবং আমিও দেখি। স্টার্ট করব আমার বিয়ের বেনারসি দিয়ে। ভাবতে সত্যি ভালো লাগছে, আমার ফাইনালি সেই স্বপ্নের দিনটা আসলো যেদিনটা কি না সব মেয়েরই থাকে। আমি ফাইনালি <laughs> মানে বেনারসি দেখছি বিয়ের জন্য, জাস্ট ভাবা যায় না, জাস্ট ফিলিংসই আলাদা। ওনারা আমাকে বিভিন্ন রকম বেনারসি দেখাচ্ছিল, বাট আমার ঠিকরকম চয়েসের মধ্যে আসছিল না, কারণ আমি বরাবর চেয়েছি আমার যে বেনারসিটা নেব সেটা যেন ছোটো গুটি হয়।
ফাইনালি পেলাম আমার সেই স্বপ্নের বেনারসি।
আমি কোন বেনারসিটা চয়েস করেছি সেটা না হয় এখন দেখালাম না, দেখাবো শপিংয়ের যে ভিডিও আসবে তার মাধ্যমে।
বুঝতেই পারছেন বিয়ে রিলেটেড কত কিছু কেনাকাটা থাকে। এখন দেখছিলাম এখানে আরও অন্যান্য কিছু শাড়ি যেগুলো আমাদের রিলেটিভদের দেওয়ার জন্য কাজে লাগবে। সো এগুলো দেখছিলাম এখানে। আর সত্যি কথা বলতে গেলে আমি এখানে গিয়ে সত্যি ভীষণভাবে অবাক হয়েছি, কারণ আমি এখানে তো কোনোদিন আগে আসিনি। এখানকার কালেকশান ভীষণ ভীষণ সুন্দর, ইউনিক।
আরও অনেক অনেক নানান রকম কিছু শপিং আমি এখান থেকে করে নিলাম।
কারণ আগেই বললাম শুধুমাত্র বিয়েতে তো বেনারসি লাগে না, আরও অনেক কিছুই কেনাকাটা থাকে। সো সেগুলো এখান থেকে নিয়ে নিয়েছি। আর কী কী নিয়েছি সেগুলো অবশ্যই আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে শেয়ার করব।
এখন
নেওয়া চলছে এখান থেকে কয়েকটা সুতির শাড়ি, কারণ একটাই যে নাকি বিয়ের কয়েকদিন মোটামুটি ওই এক দুদিন সুতির শাড়ি পরতে হয়, সেই জন্য নিচ্ছে। আমার তো শুনেই কীরকম লাগছে, অদ্ভুত টাইপের। আমাকে কিনা বিয়ের কয়েকদিন বিয়ের পরে পরে কয়েকদিন নাকি সুতির শাড়ি পরতে হবে, মানে ওই তিন দিন চার দিন মতো হবে আর কি।
বিয়ের
এখানে চলছে এখন ধুতি কেনাকাটা, এইসব নিয়ে এখন চলছে টোটাল বিয়ে রিলেটেড মার্কেটিং। আমার তো ভীষণ ভীষণ ভালো লাগছে, একটা অন্যরকম ফিলিংস। আমি এতদিন সবার এসেছি, আজকে আমার নিজের জন্য এসেছি, মানে এই ফিলিংস বোধ হয় বুঝিয়ে বলা যাবে না। সত্যি কথা বলতে গেলে এখানকার মার্কেটটা এতটাই বড় যে এদিক ওদিক করে চয়েস করতে গিয়ে একটা দুটো জিনিস আমার তো পা হাত পা ব্যথা হয়ে গিয়েছে।
মোটামুটি আর
এখানকার হাটটাতে এতটাই ভিড়, এতটাই ভিড় যে কি বলবো। এখানকার ফোন টোনগুলো একটু সাবধান করে রাখতে হচ্ছে, যেই কারণে আমি কিন্তু সবসময় ক্যামেরাটা অন করতে পেরেছিলাম না। তবে যেটুকু করতে পেরেছি সেইটুকুই না হয় আপনাদেরকে শেয়ার করলাম। এটা আমার জীবনের একটা স্মৃতি হিসাবে রয়ে যাওয়ার জন্য।
অনেক
অনেকটাই আমি স্কিপ করে গিয়েছি, কারণ বললাম প্রথমেই এখানে এতই ভিড় যে ফোনটা সাহস করে বার করতে পারছিলাম না। আর আমার ফাইনালি শপিং কমপ্লিট, এবার যাব খাওয়া দাওয়ার দিক, কারণ ভীষণ খিদে পেয়ে গিয়েছে। আর এখানে জেপি হাটের যে পাশে যে হোটেল ছিল, এত খিদে পেয়েছিল, অন্য হোটেলে কোনো যাওয়ার গল্পই ছিল না, সেখানে এসে গিয়েছিলাম। আবার এই আশেপাশের জেপির হাটের হোটেলগুলো নিয়ে আবার খাবার দাবারের ভীষণ ডাউট ছিল, বাট যতটা খারাপ ভেবেছিলাম ততটা না, সত্যি তৃপ্তি করেই খাওয়া গিয়েছে।
আবার
এই হোটেলে তো বিরিয়ানি ছিল না, তাই নিয়ে নিলাম এখান থেকে সবজি সহযোগে মাছ ভাত। এই যে এখানে হোটেলের মধ্যে জড়ো করা রয়েছে যত শপিং হয়েছে সমস্ত ব্যাগগুলো। খেয়ে দিয়ে এত হাঁপিয়ে গিয়েছি, মানে খেতে গিয়েও সমস্যা আমার, যে সমস্ত ব্যাগ দিদিভাইয়ের হাতে দিয়ে দিয়েছি, আরও ব্যাগ রয়েছে অন্যান্য কাকিমার হাতে রয়েছে।
সত্যি
ভীষণ টায়ার্ড লাগছে, চলুন বাড়ির দিকে ফিরে যাওয়া যাক এবারে।
এখানে
এখানে আমি দিদিভাইকে বললাম তুমি ব্যাগগুলো নিয়ে হাঁটো, আমি একটা ছোট্ট করে ভিডিও করে নিই যাতে স্মৃতি হিসাবে রয়ে যায়।
ফাইনালি
ফাইনালি বেরিয়ে পড়লাম জেপির হাট থেকে হাই রোডে। এখন যাব বাস ধরে সোজা বাড়ির দিকে। আসলে এখানকার বাসের একটু সমস্যা, বাস তো প্রচুর আসে, বাট এত ভিড় যে সেখানে কোনোভাবেই ওঠা যাওয়া সম্ভব।
নয়।
ফাইনালি বাসে উঠে একটা সিট পাওয়া গিয়েছে, একটা কেন আমরা যতজন গিয়েছিলাম মেম্বার সব সিট পেয়ে গিয়েছিলাম। সো একটু অপেক্ষা করতে হয়েছিল তার জন্য। এখন যাচ্ছি বাড়ির দিকে, একেবারে নেমে বাড়িতে গিয়ে কথা বলবো আপনাদের সাথে।
ফাইনালি বললাম।
বাস থেকে নেমে এখন সমস্ত বোচকা বোচকি রাস্তাতেই রাখতে হয়েছে, এত ভারী হয়ে গেছিলো যে অতটা হাতে ধরে রাখা সম্ভব হচ্ছিল না। এখানে এখন দোকান থেকে নিয়ে নিচ্ছি বেগুনি বাড়িতে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে। ফাইনালি পৌঁছে গিয়েছি বাড়ি, ভীষণ টায়ার্ড লাগছে, মুখ চোখের অবস্থা খুব খারাপ, ফ্রেশ হয়ে আসছি একেবারে। আবার আসলাম টুক করে ফিরে, বাট ভিডিও করার ধৈর্য আমার আর কোনো মতেই নেই। সো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আর কি কি কেনাকাটা করেছি সেটা নেক্সট ব্লগে অবশ্যই শেয়ার করব, দেখতে হলে ফলো রাখতে ভুলবেন না। তাহলে সবাই ভালো থাকবেন, আজকের জন্য টাটা, বাই।